চিকেন ফ্রাই ফ্লেভার আর আকারের আইসক্রিম তৈরি করে সাড়া ফেলে দিয়েছে চায়না। সাথে আছে হ্যামবার্গার আর স্টেক ফ্লেভারের আইসক্রিমও। আইসক্রিমগুলোর আকার মুরগির রান কিংবা হ্যামবার্গারের মতো। সম্প্রতি চীনের থিয়েনচিন শহরে অনুষ্ঠিত হয়ে গেল ২৭তম চায়না আইসক্রিম ও হিমায়িত খাদ্যশিল্প মেলা, যেখানে এই অদ্ভুত কিন্তু আকর্ষণীয় আইসক্রিমগুলো সবার নজর কেড়েছে। চীনের থিয়েনচিন শহরে ২৪ থেকে ২৬ সেপ্টেম্বর পর্যন্ত আয়োজিত এই আন্তর্জাতিক মেলায় আইসক্রিমের জগতে এক নতুন বিপ্লব দেখা গেছে। প্রথাগত স্বাদের বাইরে গিয়ে প্রস্তুতকারকরা এনেছেন চিকেন ড্রামস্টিক ফ্রাই, হ্যামবার্গার এবং স্টেকের মতো দেখতে দারুণ সব আইসক্রিম। এবছর ৯০টিরও বেশি দেশ থেকে প্রায় ২,০০০-এর বেশি ক্রেতা এখানে এসেছিলেন, যা প্রদর্শক এবং দর্শক সংখ্যার দিক থেকে নতুন এক রেকর্ড। এই প্রদর্শনীটা যে কত বড় এবং গুরুত্বপূর্ণ তা এই তথ্য থেকে স্পষ্ট হয়। Shanghai Naimi brand management company লিমিটেডের প্রতিষ্ঠাতা ইয়াং you জানান, তরুণ প্রজন্মের গ্রাহকদের পছন্দের সাথে সামঞ্জস্য রেখে তাদের পণ্যগুলোকে মজাদার করার দিকে মনোনিবেশ করছেন তারা।
像今年比较火的鸡腿冰激凌，然 后我们后续陆续推出了他们的一系列。
এই বছর মুরগির drumstick আকৃতির আইসক্রিমের জনপ্রিয়তা পেয়েছে।
我们设计的初衷 是很简单，像冰激凌的话是一 个甜品，它不是一个主食，它是一个配菜。
আমরা hamburger আকৃতির এবং স্টেক আকৃতির আইসক্রিমের মতো পণ্যগুলির একটি series চালু করেছি।
那么 配菜给人 的感觉就是它不是必须得 要吃，但是 我们把产品做 得非常 的好玩有趣，然后 符合年轻人的一个消费观。
আমাদের মতে ice cream একটি dessert, প্রধান খাবার নয়, এটি অনেকটা সাইড ডিশের মতো।
চীনের আইসক্রিম শিল্প এখন গতানুগতিক প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসতে চাইছে। সবাই একই ধরনের চকলেট বা ভ্যানিলা ফ্লেভার তৈরি না করে নতুন কিছু করতে চাইছে। তাই তারা কাঁচামাল, পুষ্টিগুণ, প্রযুক্তি এবং আইসক্রিম খাওয়ার স্থান ও সময়ে নতুনত্ব আনার চেষ্টা করছে। এর মূল লক্ষ্য নতুন গুণমান সম্পন্ন পণ্য তৈরি করা। এই ধরনের উদ্ভাবনী প্রচেষ্টা আইসক্রিমকে শুধুমাত্র একটি সাধারণ ডেজার্ট হিসেবে না রেখে একে আরও মজাদার এবং আকর্ষণীয় একটি অভিজ্ঞতায় পরিণত করেছে।